আসসালামু আলাইকুম। খুলনার বলতে পারেন অনেক বিখ্যাত একটা পিঠা, এইটা হচ্ছে কল শিয়ই পিঠা। আর এই যে হচ্ছে সাস। তো এই সাসটা আমি এভাবে দিয়ে কলটা কিভাবে ফিট করব ওটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। অনেকে আছে যে বুঝবেনই না। তো এইভাবে এইটা ভালো মতো প্যাচ আছে, প্যাচে লাগিয়ে দিলাম। তারপরে একটা কাঠ লাগবে আমার, কাঠের সাথে এভাবে দিয়ে এই নিচ থেকে এরকমের ঘোরালেই কাঠটা যখন আটকে ধরবে, খুব ভালো মতো টাইট দেওয়া লাগবে, অনেক টাইট, যেটা মানে আর না নড়তে পারে এমনভাবে টাইট দিবেন। তারপরে এই যে আনটাটা ডাটি আছে, এটার দিকে দিয়ে, এটার ভিতরে দিয়ে এইটা দিয়ে এই ডাটিটাকেও আটকানোর একটা, এটাও ভালো মতো দিলাম, এটাও ভালো মতো দিলাম। দাঁড়াও আগে না, ভালো মতো আটকে গেছে। এখন আমি হচ্ছে এই যে আটা বানাই রাখছি, এটাও তো আটা অত ছানা লাগে না, মানে কোনো রকম ই হলেই হয়, সিদ্ধ হলেই হয়। তো এখন হচ্ছে বানাবো। দাঁড়াও, তামিমকে দিছি ঘোরানোর জন্য। তারপরে এই আটার ভিতরে এরকম করে দাঁড়া, এরকম টিপে টিপে দিতে হবে। একটু পরেই এটার ভিতর থেকে শিয়ই পিঠা বেরোয় আসবে, তো একটু অপেক্ষা। এই দেখুন সুন্দর ফুলের মতো করে বেরোচ্ছে। এটা টিপার আর ঘোরার উপরে নির্ভর করবে, মানে কেটে পড়বে পিঠাটা নাকি সোজাই পড়বে। যাই হোক, কেটে পড়লেও অত সমস্যা নেই, কোনো রকম আমরা খেতে পারলেই হয়েছে, তাই না রে তামিম? আমার ছেলের এবং জামাইয়ের অনেক প্রিয়, তার জন্য আমি মেশিনই কিনে নিয়ে এসেছি এবার বাপের বাড়ি থেকে। দেখুন অনেক প্রিয় তাদের, তার জন্য। তো প্রথম তো অল্প করে আমি বানায় ট্রাই করতেছি যে আসলে আমি পারবো কি না, কারণ সবসময় তো মা ভাবি এরা বানায় খাওয়াইছে, আমি কখনো বানাইনি। তো আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি। এভাবে এক হাত দিয়ে টিপতে হবে, আর উপরে কিন্তু তামিম এই যে ঘোরাচ্ছে একটা কাঠের সাহায্যে পিঠাটা, ওই যে কলটাকে ফিট করে তারপরে হচ্ছে এইভাবে কল টিপলেই পিঠা সুন্দর মতো লুডুস পিঠা বেরোয় যাচ্ছে। দাঁড়াও তো তামিম এক মিনিট।